আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা আবার চলে এসেছি। আজকে আমরা ওবিআই হাইওয়ে বিলাতে আছি। এখন দেখতে পাচ্ছি হোটেলে। এই যে আমাদের গাড়ি গ্রিন লাইন, আমি এটাই চালাই বেশিরভাগ। দেখতে পাচ্ছি এসি গাড়ি, এখানে হানিফ আছে, অনেক যাত্রী আছে, তাদের যাত্রী। তো এখানে আজকে আমরা আব্দুল্লাহপুর যাব, ঢাকা আব্দুল্লাহপুর। ওকে গাইস, আমরা এখন রওনা দিব আব্দুল্লাহপুরের উদ্দেশ্যে। এখানে আমাদের ব্রেক টাইম শেষ আর কি, দেখতে পারছো। আমরা দেখি আমাদের কনভয় আরো কি লোক আছে কিনা। হ্যাঁ আছে, ফাহিম প্লেয়ার, রাশিদুল ভাই, এখন অনেকে আছেন। আস্তে আস্তে আসবে। আমাদের কনভয়টা রাতের এগারোটা বাজে শুরু হয়, কিন্তু আমি ওই সময় থাকি না। তো আমরা বাসটা বাসটা স্টার্ট দিয়ে দেই। ওকে ওকে, ব্যাগে যাই আমরা। ওকে, আমরা এখানে যাচ্ছি ব্যাগে। পিছনে কি গাড়ি আছে কিনা? গাড়ি তো নাই। ওকে ওকে, ওকে, এখানে আর গাড়ি ছিল, দেখতে পাচ্ছ গাড়ির চাকার দাগ রয়ে গিয়েছে। তো আমরা রওনা দিই আব্দুল্লাহপুরের উদ্দেশ্যে। এখানে অনেক গাড়ি, অনেক। তো যারা যারা আমাদের ভিডিওটি দেখছো সবাই কমেন্ট করো, লাইক করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই যে দেশ ট্রাভেলস, আমরা ওই রাস্তা দিয়ে যাবো না, আমরা আপনাদেরকে একটু সৌন্দর্য দেখাবো। এইখান দিয়ে নামবো, তো আমরা এখান দিয়ে নামে যাই। এখানে একটা নতুন রোড আর কি। ওকে, আমরা এখান দিয়ে যাই, আমরা এইভাবে যাই, ওইভাবে পরে দেখাবো আপনাদেরকে। এভাবে গেলে আমার মনে হয় সুবিধা থাকবে। তো টুকটাক তো দেখাবো। এখানে গাছের কারণে আপনাদেরকে দেখাতে পারি না এইভাবে। ওইখান দিয়ে আরেকটা রাস্তা ছিল, আমি এইভাবে চালাই, এমনি চালালে আর কি আমার থেকে ভালো হয়। তো সামনে তো গাড়ি আছে, দেখতেই পারছি।
ফাহিম ভাই আসেন, একসাথে খেলি। সাব্বির ভাই, ফাহিম ভাই,
এ ভাই বাড়ি দিতেছে কে রে ভাই? এ ভাই মারিস না রে ভাই, মানে মারিস না। এখানে অনেক গাড়ি, অনেক। এই যে দেখতে পাচ্ছি প্রাকৃতি আর প্রাকৃতি। আমরা চেষ্টা করবো আপনাদেরকে পুরো ভিডিওটি লাইভে দেখানোর জন্য। আমরা আজকে আছি নয়টা পর্যন্ত, কারেক্ট আটটা আটটা পঞ্চাশে আপনাদেরকে আমি লাইভটা বন্ধ করে দিব। এটা হচ্ছে বাসটার নাম হচ্ছে গ্রিনল্যান্ড বাস, আর গেমটার নাম হচ্ছে ইউরো ট্রাক সিমুলেটর টু, যেটা আমরা সংক্ষেপে বলি ইটিএস টু।
ফাহিম ভাই দাঁড়াবো না চলে যাবো?
এখানে এই একুশে মাইরে দিছে ভাই, এ ভাই সমস্যা কি? ওকে, তো এখানে আমার একটি কল চলে এসেছে, দেখতেই পাচ্ছ।
এই ভাই কলটা কাইটা দেন। আরে ভাই, কলটার কারণে আমাদেরকে কনভয় থেকে বাইর করে দিছে। দেখতে পাচ্ছি আমাদের আমাদের একজনের কল দিয়েছে, তাই আমি একটু মিউট করে রাখলাম আর কি। তো এখানে আমরা যাচ্ছি আব্দুল্লাহপুরের উদ্দেশ্যে। ওইখান দিয়ে রাস্তা আছে, আমি ওইখান দিয়ে যাই নাই, এখান দিয়ে যাচ্ছি কেননা আপনাদেরকে একটু দেখাই। ওইখানটা হচ্ছে হাইওয়ে, তাই ওইখান দিয়ে যাইনি, গ্রাম অঞ্চল দিয়ে নিয়ে যাচ্ছি। এই যে দেখো এখান দিয়ে, এখান দিয়ে দেখছো ফুল, এই যে এখান দিয়ে আরেকটা রাস্তা আছে। এখানে আমরা জেসিবি রাস্তা পাই, এখানে তার না লওয়াটাই ভালো। তারপর এখানে খালি রাস্তা দেখে আমি গাড়ি একশো তিরিশ উঠে দিছি। এখান দিয়ে আমরা আসতে যাই, কেননা এখানে মোড়, সামনে দিয়ে যে কোনো সময় গাড়ি আসতে পারে। এই দেখছো ঢাকা এক্সপ্রেস, এখানে অনেক বড় বিল্ডিং, বিল্ডিং না সরি, এটা হচ্ছে আর একটি ব্রিজ।
এটা কোন জায়গা আমি মূলত বলতে পারি না এটা কথা দিয়ে, কিন্তু এটা আমরা এখান দিয়ে ডাইরেক্ট সিধা হাইওয়ে উঠে যাব। এখানে আজান চলছে, এশায়ের আজান। আমরা একটু ব্রেক নেই। কি রে ভাই, আমরা কোন থেকে বারবার কে বাইর করে বুঝলাম না, মানে কোন থেকে বারবার বাইর করে দিতেছে। আমার কি নেটওয়ার্ক ইস্যু না অন্য কোনো সমস্যা, আমি তো বুঝতেছি না। আচ্ছা আমরা একটু তো গাইস আমাদেরকে বারবার এখানে কনভয় থেকে বার করে দিচ্ছে কেন আমি তো বলতে পারতেছি না। আমার নেটওয়ার্ক ইস্যু না, না কোনো অন্য প্লেয়ার আমাকে বার করে দিতেছে, আমি তো বলতে পারতেছি না। তো এবার কনভয় ঢুকে তাদেরকে বইলা দেখি আমাকে কেন বার করে। এবার যদি বার করে দেয় আমি আর কনভয় ঢুকবো না। আমার যত সময় আমার নেটওয়ার্ক ইস্যু তাই আর কি এই সমস্যাটা দিতে আছে। ওকে আমরা গাড়িটাকে দেখতে পাচ্ছ ভাই কি কি রাস্তা রে ভাই,
ভাই ইংলিশ বুঝি না ভাই, বাংলায় কন, বাংলায়।
এইখান দিয়ে আস্তে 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 আমি বাইর হয়ে যাই, আমি বাইর হয়ে যাই। ওকে ভাই, ভাই দেখতে পাচ্ছ কি একটা অবস্থা ভাই, কি সিবা রাস্তা, কি চিকন রাস্তা ভাই। রয়্যাল কোচ বেস্ট ট্রাভেলস এ হে ভাই ভাই বাঙালি বাগান দেখছো
ব্লেজ ভাই বিজিতে আছেন, বিজিতে ব্লেজ ভাই, সাব্বির অনেক প্লেয়ার হয়ে গেছি আমরা খেলি।
এখানে।
ক্রাশ ভাই, তৌহিদ ভাই,
বাঁশবাগান এখানে দেখতে পাচ্ছ। তো আমরা এখানে আবার একটি, এই যে কত সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। আমরা গাড়িটাকে আবারও টানছি, এখানে আবার আস্তে স্লো যাবো। সামনে গাড়ি আসবার সম্ভাবনা বেশি, কেন এটা বাংলাদেশি।
ব্লেজ ভাই, ব্লেজ ভাই, হ্যালো।
এখানে আরো একটা ব্রিজ, এই দেখ ভাই, রোডটা দিয়ে তো অনেক অনেক মজা লাগতেছে যাইতে। ওয়াও, সেই আমরা রং সাইডে না গেলেই আমার মনে হয় ভালো হবে, কেননা যে কোনো সময় গাড়ি আসতে পারে। এই দেখ, দেখছো, আমি বলছি না যে কোনো সময় গাড়ি আসতে পারে, ট্রাক পিক আপ সব আছে ভাই। এখানে এটা হচ্ছে পাতলা গাড়ি জানি, ও গ্যাসের গাড়ি এগুলা। এখানে আরো একটা কি, আমরা এখানে আবার আসতে যাই, আমার মনে হয় আসতে গেলে আমার জন্য ভালো হবে, কেননা যে কোনো সময় গাড়ি আসবে। সামনে গাড়ি, এখানে বাজার ভাই, বাড়ি বাড়ি খাইলেছে আসতে বাতাস। আমার নেটে অনেক ডিস্টার্ব করছে, তাই আমাকে কম্বো থেকে বের করে দিতেছে। তো সমস্যা নাই, আবার লাস্ট চেষ্টা না, আমি আমরা কম্বো ছাড়াই খেলবো, কোনো প্লেয়ার আসা লাগবে না।
ভাই কনভার্ট আসতে এত লেট হয়? ও আমার নেটওয়ার্ক ইস্যু কেন বুঝতে পারছি না। আমি দেখি আসে কিনা, এটা একটু মিউট করে রাখি। তো গাইস দেখতে পারছো আমাদের আমাদের নেটওয়ার্ক ইস্যুটা কেউ ঠিক হয় কি না, তারপর আমরা লাস্ট চেষ্টা আর কি, আমরা আবার গাড়িটাকে নিয়ে যাই। আমরা আবার গাড়িটাকে দৌড়াই, এখানে আমারও টাইম হয়ে যাইতেছে, নয়টা বাজে, আমার একটা ক্লাস আছে তাই আর কি। উম এখানে আমরা একটু ধীরে যাই, ধীরে যাওয়াটা আমার জন্য বেটার হবে। ও আচ্ছা, এটা মনে হয় না হাওড়া এলাকা, হা তাই আর কি এরকম ফানি আর ফানি, ফানি আর ফানি দেখতে পাচ্ছি, অনেক ফানি। তো আমরা একটা বাজারে আছি, সিএনজি, অটোরিকশা, মোটরসাইকেল সব আছে। আমরা আমাদের হাইওয়ে রোডে চলে এসেছি, আমরা তাকে ওভারটেক করে নেই। এই যে এখান দিয়ে আমি আগে আমার ম্যাপটা দেখি। ও আচ্ছা আচ্ছা, অনেক দূর বাকি আছে ভাই, অনেক দূর। আমাদের ম্যাপটা কিন্তু সঠিকই আছে। ও ভাই, এখানে তো পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন এখানে। জানি কি নাম এটা, সিরাজ, সিরাজনগর।
ওকে, আমরা এখন চলে যাচ্ছি আব্দুল্লাহপুরের উদ্দেশ্যে। তো যারা যারা এখনো আমাদের লাইভটি দেখছে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা এবং একটি লাইক আর তোমার মন্তব্যটি জানিয়ে দিবা। তো আমরা রং রুটে দিয়ে চলে এসেছি। ওকে, আমরা এখনো হাইওয়ে উঠতে পারিনি, কিন্তু এখানে অনলাইন আছে। তারপর ওইখানে তো বাইরে ভাই, এখানে কি ছিল গ্রাম অঞ্চলের রোড আর কি, তাই চিকন ছিল ভাই। আমার বাইরে অনেক অনেক নয়েজ, তোমরা অনেকে অনেক কিছু বলতে পারো। এখানে এটা কি হিমাচল মনে হয়, নীলাচল, নীলাচল বাসে এরকম করে ফেলছে। আমি তো দেখছি এটা নীল আর ওকে, ওটা আপনাদেরকে এইভাবে দেখাই, দেখতে পারছো অনেক ভিউ, কি সুন্দর ভিউ ভাই, সেই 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 একটা ওয়েদার। এখানে পাঁচটা বাজে, বিকাল পাঁচটা বাজতে আছে, কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে। আমরা মনে হয় আব্দুল্লাহপুর যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে। আমরা কি হাইওয়ে চলে এসেছি? মনে হচ্ছে যে আমরা আমাদের রাস্তায় চলে এসেছি। ওকে ভাই, এখানে দেখতে পারছো ট্রেন রাস্তা আছে, ট্রেন রাস্তা। এই যে হ্যাঁ, আমরা আমাদের রাস্তায় চলে এসেছি। তো আমরা, আরে ভাই বুঝলাম না আমার এত সমস্যা দিচ্ছে কেন। আরে ভাই এত নেটে সমস্যা দিলে কেমনে হবে? তো আমার লাইভ চলছে কেমনে? আমার লাইভ চলছে কেমনে? এখানে রাত দুইটা বাজে।